আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো খুব ভোরে উঠেছিলাম ফজরের নামাজ পড়ার জন্য, আর আজকে কেন জানি রাত্রে ঘুম আসতেছিল না। তো একটু পরে দেখেছিলাম যে আজান দিয়ে দিয়েছিল, ফজরের টাইম হয়ে গেছে। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দৃশ্য, আকাশের চাঁদটা কিন্তু তখনও ছিল, মানে ভোর হয়ে গেছে, চাঁদটা হচ্ছে চলে যাবে চলে যাবে এমন একটা অবস্থা। তো আর অনেকে কিন্তু ফজরের নামাজ পড়তে মসজিদে যাইতেছিল, আর আমি ভাবলাম আমি একটু ভিডিও করি, আমারও ভালো লাগতেছিল না ফজরের নামাজ পড়ার পরে, কেন জানি মনটা খুব খারাপ লাগতেছিল। আজকে সারাটা রাত ঘুম আসতেছিল না, একটুকু ঘুমাইতে পারি নাই। তো এরকম ঘুম না আসতে আসতে দেখি যে একদম ফজরের টাইম হয়ে গেছে। তো এটা হচ্ছে আজানের কিছুটা পরে। আমি ভাবলাম এত সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার না করলে তো হয় না, তার জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মাশাআল্লাহ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল সকালের দৃশ্যটা। আপনারা অবশ্যই কিন্তু আজকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে এত সুন্দর একটা সকাল, মিষ্টি একটা সকাল। আপনারা কে কে এরকম একটা সকাল উপভোগ করেছেন বলবেন তো, আমি একটু জানবো। আকাশের রংটা অন্যরকম লাগতেছিল, চারপাশে হালকা হালকা বাতাস আসতেছিল, সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগতেছিল। সিজদামণিকে একবার ভাবছিলাম ডাকবো, সিজদামণির অনেক ইচ্ছে সে একটু ফজরের নামাজ পড়বে আমার সাথে কোনো একদিন। তো আমি আর ডাকিনি, যেহেতু সিজদামণিকে একটু পরে এভাবেই ডেকে তুলতে হবে, তার হচ্ছে স্কুল আছে। তো সিজদামণিকে পাঁচটা চল্লিশে আমি ডেকে তুলি প্রতিদিন। তো ডাকতে ডাকতে সে হচ্ছে উঠতে চায় না সহজে, ছোট মানুষ তো, এখন স্কুল অনেক সকালে দিয়েছে। তারপর হচ্ছে ডাকতে ডাকতে সে উঠে, তবে সিজদামণির অনেক কষ্ট হয়। দেখেন অনেকে কিন্তু নামাজ পড়তে যাইতেছে দেখা যাচ্ছে অবশ্যই। তো আমি জুম করে করতে চেয়েছিলাম, পরে আর জুম করিনি। আর এই তো এখন হচ্ছে সিজদামণিকে স্কুলে নিয়ে যাইতেছিলাম। সিজদামণি হইতেছে আজকেও বলতেছিল সে স্কুলে যাবে না, উঠবে না। তারপর হচ্ছে তাকে জোর করে আমি উঠাইলাম। উঠানোর পরে কিছু খাওয়াইলাম হালকা পাতলা নাস্তা, সে তো খাবেই না, প্রতিদিন না খেয়ে আসবে। তারপরে কি করব, মেয়েকে প্রতিদিনই জোর করা লাগে, যেহেতু স্কুল আছে, স্কুলে তো পাঠানোই লাগবে। তো কিছুদিন পরে হয়তো বা ওদের আর এই টাইমে ক্লাস নিবে না, আর একটু টাইমটা চেঞ্জ করে দিতে পারে। আর এই তো সিজদামণি স্কুলের ভিতরে গিয়েছে, আমি ওর জন্য অপেক্ষা করতেছিলাম। আমি বলেছি তুমি উপরে উঠে আমাকে হইতেছে জানালা দিয়ে তোমার হাত দেখায়ও। তো মেয়ের খবরও নাই, সে আমাকে হাত দেখাবে কখন, আমি তো তার অপেক্ষায় দাঁড়ায় আছি। ওই যে জানালাটা দেখা যাইতেছে সিজদামণির ক্লাসরুম এটা। তো আমি ভাবলাম মেয়ে আসতেছে না, আমি এই সুযোগে একটু ভিডিও করি। আরও অনেক মানুষ কিন্তু সকাল সকাল হাঁটে এখান দিয়ে, অনেকেই হচ্ছে সকালবেলা একদম হাঁটা নিয়ে ব্যস্ত থাকে। আমি যখন মাঝে সাঝে হচ্ছে লাইভে আসি তখনও কিন্তু দেখেন অনেকে হাঁটে। আর এই তো সামনে আসতেছে আমাদের স্কুলের খালা সিজদামণি। তো খালাও অনেক ভালো, প্রায় সময় খালার সাথে কথাবার্তা হয়। তো সিজদামণি দেখি কতক্ষণে আসে, মেয়ে আমার আমাকে হাত দেখাবে।
সিজদামণি অবশ্য অনেক আস্তে আস্তে উঠে সিঁড়ি দিয়ে, কারণ তার হচ্ছে অত বেশি জোর নাই। সিজদামণি কিন্তু একটু দুর্বল টাইপেরই, সে বেশিরভাগই অসুস্থ থাকে। তারপর কী করবো, আমি বলতেছিলাম আমি তোমাকে উঠাই দিয়ে আসি, প্রায় সময় বলি, সে বলে না তোমার উঠাইতে হবে না, আমি নিজেই উঠতে পারবো। তো সে নিজেই উঠে একা গিয়ে আমাকে উঠতে দেয় না, তার সাথে যেতে দেয় না উপরে। কি আর করবো, যেহেতু উঠতে দেয় না আমি কিছু বলি না। ওই তো সে আমাকে জানলা দিয়ে বলতেছে যে উপরে কেউ আসে না, আমি নিচে নামবো। এই দেখেন সিজদামণিকে দেখা যাচ্ছে। তো সিজদামণি হচ্ছে এখন নিচে নেমে আসবে। এ তো সিজদামণি আসতেছে আমার কাছে, কিছুক্ষণের মধ্যেই সে চলে আসবে, কারণ একা একা তার ভালো লাগতেছিল না, তার জন্য সে আমার কাছে চলে এসেছিল। আমিও বলতেছিলাম চলে আসো, তো আমি তোমার যতক্ষণ নিচে থাকি তুমি আমার সাথে একটু থাকো, পরে চলে যেও। আর সে বলতেছিল আচ্ছা ঠিক আছে আমি চলে আসতেছি তোমার কাছে। তো দেখেন সিজদামণির নামতেও কত দেরি লাগে, তার উঠতেও অনেক দেরি লাগে, নামতেও অনেক দেরি লাগে। মেয়েটা না আমার একদম বোকা, কি বলবো, মনে হয় কিছুই বোঝে না সে, তার মাথার মধ্যে কিচ্ছু ঢুকে না। তিনতলা থেকে নামতে এত দেরি লাগে বলেন তো।
এই সিজদামণি, কেউ এখনো আসে নাই?
ওই তো নামছে রাজকন্যা আমার, কি আর করার।
তুমি একা আসছো?
তো এখন নেমে সে আমার কাছে এখানে কিছুক্ষণ থাকবে আমার সাথে, তারপর হচ্ছে উপরে চলে যাবে।
তাহলে থাকো, কেউ আসলে উপরে চলে যাও।
তার কোনো বন্ধু আসলে আমিও বেশিক্ষণ দেরি করব না, বাসায় আমারও হচ্ছে টুকটাক কাজ আছে, আমারও শরীরটা ভালো লাগতেছে না। তো আমার মহারানী এতক্ষণ এসেছে। তো আমি হচ্ছে এখন বাসায় চলে যাব, সিজদামণি উপরে উঠে যাবে। আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।